আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, পাটের ব্যবসা যারা বর্তমানে করছেন এবং যারা স্টক করে রেখেছেন তারা কিন্তু খুবই গভীর চিন্তায় পড়ে গেছেন পাটের বাজার কোন দিকে যাচ্ছে। প্রিয় দর্শক, তবে সরকারি প্রচেষ্টা অব্যাহত আছে বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে কানেক্টেড হয়ে সেই দেশে বাংলাদেশের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি করার জন্য। কিন্তু পুরো রপ্তানি প্রক্রিয়া শুরু হতে সেটি কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, অনেক কাগজপত্র, অনেক কন্ট্রাক্ট সাইন এবং সেগুলো কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। তারপরে কিন্তু সরকারি তারপরে কিন্তু সরকারি পর্যায় থেকে থেমে নেই, তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন বিভিন্ন দেশে বাংলাদেশের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি করার জন্য নতুন নতুন বাজার খুঁজছেন এই পণ্যগুলো রপ্তানি করার জন্য। এবং স্বয়ং প্রধানমন্ত্রী নিজেও কিন্তু সেই নতুন নতুন বাজার খোঁজার নির্দেশ দিয়েছেন। প্রিয় দর্শক, মঙ্গলবার মঙ্গলবার গণভবনে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং ঘানা, আফ্রিকান দেশ ঘানা, আপনারা সবাই জানেন, এই আফ্রিকান দেশ ঘানার পররাষ্ট্র ও আঞ্চলিক সংহতি মন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীর কিন্তু গণভবনে সাক্ষাৎ হয়েছে। প্রিয় দর্শক, সেখানে ব্যবসা বাণিজ্য দুইটা দেশে কিভাবে প্রসারিত করা যায়, তাদের মধ্যে ব্যবসা বাণিজ্যিক সম্পর্কটা কিভাবে বৃদ্ধি করা যায় সে বিষয় সম্পর্কে আলোচনা করা হয় এবং কোন কোন পণ্য বাংলাদেশ থেকে ঘানায় রপ্তানি করা যায় এবং ঘানায় বাংলাদেশি কোন কোন পণ্যের মোটামুটি চাহিদা আছে এবং সেগুলো রপ্তানি বৃদ্ধির জন্য তাদের মধ্যে একটি বৈঠক হয় এবং সেখানে কিন্তু স্থান পায় পাট এবং পাটজাত পণ্য। প্রিয় দর্শক, এছাড়া কিন্তু আইসিটি পণ্য, এছাড়া ফার্মাসিউটিক্যাল এবং চামড়া এবং চামড়াজাত এবং বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য এসব নিয়ে আলোচনা করা হয়। ঘানার পররাষ্ট্র ও আঞ্চলিক সংহতি মন্ত্রী, ওনার নাম হলো শার্লি আয়রকার বোস ওয়ে। প্রিয় দর্শক, প্রধানমন্ত্রী এবং শার্লি আয়রকার বোসওয়ের সঙ্গে এই বৈঠকটা এই বৈঠকটা আশা করি যে ফলপ্রসূ হবে। প্রিয় দর্শক, সেখানে কিন্তু তারা বেশ আগ্রহ দেখাচ্ছে বাংলাদেশের পাট এবং পাটজাত পণ্য তাদের দেশে আমদানি করার জন্য। এখন যদি ঘানা বাংলাদেশ থেকে পাট এবং পাটজাত পণ্য আমদানি করে তাহলে বাংলাদেশ নতুন আরেকটি বাজার খুঁজে পাবে এবং আফ্রিকার বেশ কয়েকটি দেশে কিন্তু বাংলাদেশি পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হয়, এমনকি এই পরিমাণ রপ্তানি হয় যে তা তাদের চাহিদা কিন্তু বাংলাদেশ পূরণই করতে পারে না। আর প্রিয় দর্শক, এই সম্পর্কিত ভিডিও কিন্তু ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে, আশা করি ভিডিওটি দেখে নেবেন, তাহলে বিস্তারিত বিষয়গুলো আপনারা জানতে পারবেন এবং অনুধাবন করতে পারবেন যে সরকারি পর্যায়ে কতটুকু বিচক্ষণতার অভাব, কতটুকু পরনির্ভরশীলতা থাকার কারণে বর্তমানে পাটের বাজার দরের এই অবস্থা। আরো একটি বিষয় আসলে না বললেই নয় যে বর্তমানে নতুন নতুন বাজার খোঁজা হচ্ছে, বাজার তৈরি হচ্ছে, নতুন নতুন মিল কারখানা, প্রত্যেক দিনই কিন্তু আমরা নতুন নতুন আপডেট দিয়ে আসছি। তারপরও বাজার দর কেন নিম্নমুখী এবং কেন এটি দাম বৃদ্ধি পাচ্ছে না, প্রিয় দর্শক এই বিষয় সম্পর্কে তথ্য My first kobutor vlog চ্যানেলটি যখনই সংগ্রহ করতে পারবে তখনই কিন্তু আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করা হবে। আর প্রিয় দর্শক, এখানে কিন্তু থেমে নেই বাংলাদেশ যারা সিন্ডিকেট করে এবং এছাড়া উচ্চ পর্যায় থেকে মাঝে মাঝে আমরা কিছু কথা শুনি যেটি আসলে বাস্তবের রূপ নেয় না। এখন যদি বাস্তবের রূপ না নেয় তাহলে কিন্তু এ ধরনের ধস নামতে পারে। এছাড়া দুর্নীতিপরায়ণ এবং সিন্ডিকেটকারী তো আছেই, এদেরকে সঠিকভাবে নিয়ন্ত্রণে যদি না নিয়ে আসতে পারে বাংলাদেশ সরকার, তাহলে অর্থনৈতিকভাবেই কিন্তু বড় ধরনের একটি প্রবলেমে পড়তে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, যেন আপনার মতো পাট ব্যবসায়ী এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারে। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।